20 বছর আগে বলেছি কণ্ঠসুরে বক্তব্য চলবে না, এখনো চলছে। কোনো মায়ের বেটা বলতে পারে কণ্ঠ দিয়ে বক্তব্য চলবে?
দেন আপনি হারামের দলিল দেন।
বাবা এখন
এই না, আপনার সাথে আমি ঝগড়া করতেছি না।
তুমি চুপ করে থাকো তখন।
আমরা সালাফদের পদ্ধতি ফলো করতে চাচ্ছি।
সুর দিয়ে বক্তৃতা করা হারাম। সুর দিয়ে বক্তৃতা করা কি হারাম?
আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সালাফে সালিন কি সুর দিয়ে ওয়াজ করেছেন? আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কিভাবে শুরু হলো?
সুর করে বক্তব্য দেওয়া হারাম নয়, তবে
সুর করে ওয়াজ জায়েজ কিনা?
কিছু বক্তা বলতেছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, এটা কোথায় পেয়েছে?
আসসালামু আলাইকুম দর্শক, একদল আলেমেরা বলতেছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, সুর দিয়ে ওয়াজ করা হারাম। দর্শক, আসলেই কি সুর দিয়ে ওয়াজ করা হারাম? আসলেই কি সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই? অনেক অনেক প্রবীণ আলেমরা তো সুর দিয়ে ওয়াজ করেছে, যেমন দেলোয়ার হোসেন সাইদি হুজুর, আজিজুল হক হুজুর, আরো অনেক অনেক হুজুররা। এরা কি সুর দিয়ে ওয়াজ করে কি ভুল করেছে? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। দর্শক, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে বিস্তারিত জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
দেন আপনি হারামের দলিল দেন।
বাবা এখন
এই না, আপনার সাথে আমি ঝগড়া করতেছি না।
তুমি চুপ করে থাকো তখন।
আমরা সালাফদের পদ্ধতি ফলো করতে চাচ্ছি। এজন্য আমি বললাম আবু দাউদের 3654 নম্বর হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পরে তাহলে মাথা ঘুরে যাবে, আর আমার সাথে ঝগড়া করার প্রয়োজন নেই। তাদের সাথে আমার মেলে না। কেন? তাদের আকীদা আর আমার আকীদা এক নয়, তাদের মানহাজ আর আমার মানহাজ এক নয়। যেমন আমি কণ্ঠস্বরে বক্তব্য দেই না, এ মানহাজও তাদের সাথে আমার এক নয়। আপনি বুঝবেন, ইমান দেখবেন, আপনাকে আমি দেখাই। এই দেশের যত পুলিশ আছে, যত বাহিনী আছে, আজকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, বাশার বিন হায়াতের গায়ে সমস্ত বোমা যদি লাগিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় বাশার বিন হায়াত তোমাকে বোমা দিয়ে উড়িয়ে দিব, 5 মিনিট তুমি সুর দিয়ে আলোচনা করো, আমি বলবো বোমা দিয়ে উড়িয়ে দাও, সুর দিয়ে আমি আলোচনা করতে পারবো না। এটা আমার মানহাজ। আপনার মানহাজ আর আমার মানহাজ এক হবে না। আপনি হাদিস বোঝেন, হাদিসের কায়দাই বোঝেননি। কেন? উরওয়ার হাদিসটা ভালো করে বুঝবেন। উরওয়া কি বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কেন রাগ করলেন? সুর দেয়নি, খালি কথা বলেছে স্পিরিটে, দ্রুত তাড়াতাড়ি, এটাই দোষ আবু হুরায়রার। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সালাত আদায় করছিলেন, আর এসে আবু হুরায়রা সালাম করলেন খুব তাড়াতাড়ি করে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এরপরে তিনি হাদিস বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু খুব তাড়াতাড়ি পড়ার পরে উনি চলে গেলেন। তো সালাত শেষ করার পরে আয়েশা উরওয়াকে বললেন, এই উরওয়া, কি এটা কি আবু হুরায়রা ঠিক করলো? কি ঠিক করলো? এই যে তাড়াতাড়ি বলে চলে গেল, আমি যদি ওকে পেতাম তাহলে ধরতাম আর বলতাম, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মতো নয়, তিনি যখন কথা বলতেন কাটা কাটা কথা বলতেন, তার কথা গণনা করা যেত, স্পষ্ট কথা হতো। এই হাদিস দ্বারা যত ফাতোয়ার কিতাব আছে, একমাত্র বাংলা কিতাব ছাড়া আরবি যত ফাতোয়ার কিতাব আছে পৃথিবীতে, এই পৃথিবীতে যত ফাতোয়ার কিতাব পাওয়া যায়, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম বলেছেন কৃত্রিমতা করে কথা বলা হারাম, ভঙ্গিমা দিয়ে কথা বলা হারাম, অন্য ভাষায় কথা বলা হারাম, মানুষকে নিয়ে মজাক করে কথা বলা হারাম, দ্রুত কথা বলা হারাম, তাড়াতাড়ি কথা বলা হারাম, সুর ব্যবহার করা হারাম। কোরআনের সুর আর বক্তব্য সুর এক হলো? কোরআন তো আল্লাহ নবী সুর দিয়েই পড়তে বলেছেন। আপনি কোরআন সুর দিয়ে পড়েন, সুর দিয়ে তো আমরা পড়ি, তো কোরআন তো আর বক্তব্য তো এক নয়। তো সালাফদের মানহাজ এটা নয়। তা আমি বললাম আমার ইমান তো আর আপনার ইমান এক হবে না। সুর দিয়ে আমরা ওয়াজ জানি গো, সুর দিয়ে আমরা ওয়াজ করেছি, কিন্তু রাসূলের আদর্শ নয়, তাই ওটা করি না। আমরা সুন্নাত দেখি, জায়েজ দেখতে যাই না। এজন্য কথাটা বুঝবেন, আপনাদের কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইরবাজ বিন সারিয়ার যেই হাদিস, মাওয়াইদাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া জারাফাত মিনহাল উয়ুন, অনেক বড় একটা হাদিস। এই হাদিসে তিনি বললেন যে একদিন আমি বের হলাম, এরপরে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি যেন বললেন ফজর সালাতের পরে। আমরা ভয় পেয়ে গেলাম, এত ভয় পেয়ে গেলাম আমাদের চক্ষু দিয়ে পানি পড়তে লাগলো, আমরা কাঁদতে লাগলাম। তখন আমরা বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরবর্তীতে মুসান্নাফ ইবনে আবি শাইবায় শব্দটা বেশি এসেছে যে রাসূল আর বাঁচবেন না, মরে যাবেন, চলে যাবেন, ইন্তেকাল করবেন। এটা আমরা অনুধাবন করতে পারলাম, বুঝতে পারলাম, তাই আমরা কেঁদে দিলাম। তো ওই হাদিস তো এদিকে খাপ খায় না। আপনাকে হাদিস বুঝতে হবে সাহাবীদের মতো করে, সালাফদের মতো করে। কেন আপনি সালাফি?
ভাই, প্রশ্ন বাদ দেন, আপনি হারামের দলিল দেন।
এই না, আপনার সাথে তো আমি ঝগড়া করতেছি না,
হারামের দলিল দেন।
আমরা সালাফদের পদ্ধতি ফলো করতে চাচ্ছি। এজন্য আমি বললাম আবু দাউদের 3654 নম্বর হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পরে, তাহলে মাথা ঘুরে যাবে, আর আমার সাথে ঝগড়া করার প্রয়োজন নেই। যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন।
20 বছর আগে বলেছি কণ্ঠসুরে বক্তব্য চলবে না, এখনো চলছে। কোন মায়ের বেটা বলতে পারে কণ্ঠ দিয়ে বক্তব্য চলবে? বক্তব্যের সুন্নাত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। এদা কাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, অহমারা তাই না হু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্ন মনুজর যায়, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে, সে করতে হবে। এটা ছিল বক্তব্যের সুন্নাত। করে যে কি বলছে, কুমিল্লাতে ওই সেই লোকটা বলছে, মানে উপস্থাপক একজনকে বক্তব্য দেওয়ার জন্য উঠাচ্ছে, তখন বলছে এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে। যে এরকম করছে কেন গো?
আশ্চর্য দুনিয়া, মিথ্যে কাহিনী দিয়েই তো চলছে, তো এসব হাদিস বলবে কে? না চললে একটা সমস্যা হতো, আপনারা ওইভাবে শুনছেন, চলছে হতো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুর করে ওয়াজ করেছেন? যে সকল বক্তারা কোরআন হাদিসের রেফারেন্স না দিয়ে শুধু সুর করে ওয়াজ করে মানুষের মন জয় করে, তাদের ব্যাপারে জানতে চাই। সেটা জনগণের দোষ, সুরওয়ালা বক্তার দোষ না। জনগণ সুর না দিলে উঠি উঠি আস্তে আস্তে চলে যায়, বেচারারা করতো কি, ঠিক কিনা? এই যে আজকে আপনারা উঠেন নাই, আলহামদুলিল্লাহ, আমি সুর দিছি। শুধু সুরের জায়গায় একটু তেলাওয়াত, আল্লাহর কোরআন তেলাওয়াতে একটু সুর আচ্ছা, ওইটুকু বাস। নর্মাল কথায় কোনো আপনারা আছেন, আমি সুর দেই নাই, দেব না কোনোদিন। আপনারা অভ্যাস পাল্টান, আপনাদের বক্তারও অভ্যাস পাল্টে যাবে। যেই শ্রোতা বিরিয়ানি খায় সেই শ্রোতার কাছে কেউ চানাচুর বিক্রি করতে আসে না। আবার যেই শ্রোতায় চানাচুরের মর্ম বুঝে বিরিয়ানি পছন্দ করে না, খামাখা বিরিয়ানিওয়ালা এই বিরিয়ানি এটা ওখানে অসলে পুঁজি পাট্টা সব হারাইতো। চানাচুরের শ্রোতা হলে চানাচুর পাবেন। শোনেন, সুর এটা মেয়েলি জিনিস, মেয়েরা আবেগী। এই যে আজকাল পুরুষগুলি দোতারা আছে তারা বাজায়, হ্যাঁ, কি না মরদ এগুলি, হিজড়া, এটা পুরুষত্বের জন্য অসম্মান। এটা তুই নারীর মতো এই এরকম ট্যাটো করস কি জন্য? তোর কি আল্লাহ মেয়ে লোক বানাইছি? ইসলাম শুধু একটা এক পাশে মুখ খোলা আর এক পাশে বন্ধ দফ, এক পাশের মুখ খোলা দফ ঢোল, এটা বাজানো ইসলাম বৈধ করেছে, তাও শুধু মেয়ের জন্য, মেয়েরা। সহিহ বুখারীতে আছে, ফাজাআলা জুয়াইরিয়াতুন ইয়াদরিবনা বিদ্দফে, কতগুলি মেয়ে এসে দফ বাজানো শুরু করেছে। মেয়েরা, সাহাবীদের যুগে মেয়েরা দফ বাজাতো, পুরুষেরা শরম পাইতো এগুলি। ছি, এগুলি মেয়েলি আবেগী জিনিস, এগুলি আমরা পুরুষরা বিবেকবান পণ্ডিত, আমাদের শোভা পায়। আর আমি কাজি ইব্রাহীম যদি বাঁশি একটা আনি এখানে টোটো শুরু করি, কেমন লাগবে কোন? তখন বুঝবেন সি এটা কি করলো কাজী সাহেব, ঠিক না? কিন্তু আপনারা যে করেন, কাজী সাহেব কি আর আপনারা কি একই পুরুষ না? অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কখনো সুর করে তিনি এইভাবে ওয়াজ করতেন না, তেলাওয়াত করতেন। সুর করে তেলাওয়াত করা যাবে। লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে কোরআন দিয়ে গান গায় না, যে কোরআনকে সঙ্গীত বানায় না, কোরআনকে সুরেলা কণ্ঠে পড়ে না, কোরআনকে সঙ্গীত মনে করে না, সে আমার উম্মত না। আমার উম্মত কোরআনের গান গাইবে, সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে, সুর ওখানে। আমাদের সঙ্গীতের নাম কি? কোরআন।
আজকে আরব জাহান, গোটা আরব জাহান কোরআনের সুরে, সুবহানাল্লাহ, কি অবস্থা। কারি আব্দুল বাসেত জাতিসংঘের এক মিটিংয়ে উনি বিশ্ব নেতাদের সামনে 3 মিনিট বক্তারা বক্তৃতা দিচ্ছে, 1 2 3 মিনিট করে করে, ওনাকেও সময় দেওয়া হয়েছে 3 মিনিট। আর যখন উনি তেলাওয়াত শুরু করলেন, কিসের 3 মিনিট, কই যে যাইতে আছে মিনিট কারো খোঁজ খবরই নাই। যাইতে যাইতে 40 কি 45 মিনিট পর্যন্ত ওনার কেরাত সব তন্ময় হয়ে আছে। আল্লাহু আকবার, কি সুরেলা কোরআন! বিশ্বের কোন সুর কোরআনের সুরের সাথে কুলায় না। কত গান দেখছি 3 মাস বাজারে কি বাজা পাচ্ছে, এরপরে আর নাই। গায়ক বেঁচে আছে, ওনার গানটা মরে গেছে, ঠিক না? গান একটা 3 মাস 6 মাস বাজে, এরপরে আর নাই, অস্তিত্ব হারা। বাজাইতে গেলে মানুষ কয় এরে এরে পুরান কাসন্দি, ঠিক না? কিন্তু সূরায়ে ফাতিহা প্রতি রমজানে শুধু তারাবির মধ্যেই 29 বার 29 রাকাতে শুনি। আজ পর্যন্ত কোনো শ্রোতাই বলল না, বললো আচ্ছা ইমাম সাহেব আর কত পড়বেন এই সূরাটা, দয়া করে এই সূরাটা একটু পাল্টান। কইছে কেউ? মনে আসছে কখনো? আসবে? এটা এক অনন্ত অনন্ত তৃপ্তির আকর্ষণের কোরআন। চিরকাল পড়েও এর আকর্ষণ বাড়ানো ছাড়া কমাতে পারবে না কেউই কোনোদিন। লা ইয়াখলিকু মিন কাসরাতির রাদ্দি, নবীজি বলেছেন যত বেশি পড়বা তত এটার পুরাণত্ব হারিয়ে যাবে, তত আরো টাটকা হতে থাকবে। খালি জোয়ান থেকে জোয়ান, জোয়ান থেকে জোয়ান হবে, এবার গিন এবার গিন হতে থাকবে কোরআন। যে যত বেশি পড়বে তার কাছে তত টাটকা মনে হবে। এই যোগ্যতা কোরআন ছাড়া আর কোনো কিছু নাই।
সুর করে বক্তব্য দেওয়া যাবে? সুর করে বক্তব্য দেওয়া হারাম নয়, তবে সুরে যদি ভালো কথা বলে, কোরআন আয়াত থাকলে তো সুর করে পড়তেই হবে। কোরআন আয়াত সুর করে পড়াটা হচ্ছে সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে বলছেন। এর বাইরে কথাকে ওই রকম করে বাবারে আমি কালকে ওখানে, পরশু ওখানে, অনেক দিন এখানে, এগুলি তো শয়তানদের কারসাজি, এগুলি তো কোনো ওয়াজ হলো না, এগুলি তো হচ্ছে গানের মতো হচ্ছে। কিরকম অমুকে তমুকের গান আছে না, নাচে নাচে গান গায়, ওদের মতো হয়ে যাচ্ছে। এটা ওয়াজ নয়, এটা আওয়াজ। কি আওয়াজ? সুরেলা আওয়াজ, সুরেলা কণ্ঠে অমুকের গান আর কি, বুঝছেন তো? অমুক হুজুরের সুরেলা কণ্ঠের গানটা এখন চালু হবে। নাউজুবিল্লাহ। আহলে হাদিসে অনেক আলেম সুর করে বক্তব্য দেয়, সঠিক তথ্য জানাবেন। যদি কেউ সুর করে সুন্দর করে বুঝাই বলতে পারে, আহলে হাদিস বলে জায়েজ হয়ে যাবে, অন্যদের জন্য হারাম এরকম না, হক কথাটা সুন্দর করে বলছে এটা বলতে পারে, কিন্তু সুর করে বেড়াতে বেদাতি কাজ। কারণ আমরা দেখি না রসুলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে, ইমামদের যুগে, সালাফি যাদেরকে বলে আমরা, সালাফরা যার কোনোদিনই সুর করে কিছু করে না। তবে কোরআন সুর করে পড়বেন, হাদিসটা সুন্দর করে পড়বেন এবং সুন্দর করে বুঝিয়ে দিবেন, এটা অবশ্য কাজে লাগবে। এবং সেটাকে যদি কোনো আকর্ষণীয় ভঙ্গিতে বলতে পারেন অবশ্যই ভালো। আকর্ষণীয় ভঙ্গিতে আপনি দেখবেন সুদাইস যে স্বরে বলে, এই স্বরে আরেকজন বলতে পারে না। সুদাইসেরটা কলজার মধ্যে আঘাত করে এত সুন্দর করে বলে, তাহলে এইরকম সুর হলে ঠিক আছে, কিন্তু গানের সুর, ওই প্রাণের সুর, ওই তথাকথিত আকৃষ্ট করার সুর, তাহলে বোঝা গেল তিনি এখলাসের থেকে দূরে আছেন। আল্লাহ ওনারে
সুর দিয়ে বক্তব্য হারাম দলিল কোথায়? সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম সরাসরি কোরআন বা হাদিস থেকে কোনো দলিল প্রমাণিত নয়, বরং নবী এক এক সময়তে এক এক রকমের ভাবে তিনি আলোচনা করেছেন। যেমন সে মুসলিমের বিখ্যাত হাদিস সকলে জানেন যে নবী যখন বক্তব্য দিতেন তার চোখগুলো লাল হয়ে যেত, রেগে যেতেন, ধমক দিতেন। সে মুসলিমের হাদিস, কোনো সমস্যা নেই। জামে তিরমিজির হাদিস 2676 নম্বর হাদিস, সাহাবারা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী মানে আমাদের সামনে একদিন বক্তব্য দিলেন, এমন ভাবে বক্তব্য দিলেন যে তার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। আমাদেরও হৃদয়টা ব্যথিত হয়ে গেল, হৃদয় গলে গেল। আমরা মনে করলাম যে হয়তো আল্লাহ নবী দুনিয়া থেকে আর বেশি দিন থাকবেন না। তারপরে আল্লাহ নবী সাহাবীদেরকে নিসবত করে বললেন যে আমি যখন চলে যাব তোমাদের মধ্যে থেকে, ফালাইকুম বিসুন্নতি সুন্নাতে খুলাফায়ে রাশিদিন ওয়া মাহাদিন, সেই সময় তুমি আমার সুন্নাত, আমার খোলাফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবে। মানে এই সময়তে নবী শেষ ভাষণ যেটা দিয়েছেন চিৎকার মেরে দেয়নি, সেটা রেগে গিয়ে দেয় নাই, সেটা কিভাবে দিয়েছে? এই ভাষণ নবী এমন ভাবে দিয়েছে, সাহাবীরা বলছেন কাঁদতে শুরু করে দিলাম। নবী এমন ভাবে কথা বলছেন, যখন সূরা নাসর অবতীর্ণ হয়ে যায় সেই সময় নবী যখন আলোচনা করতেন তখন হৃদয় গলে যেত। মানে এত নরম কণ্ঠে, এত উদ্বিগ্ন ভাষায় তিনি কথা বলতেন। বক্তব্য সিচুয়েশন যেমন তেমন গলার টোন হবে, কথা বুঝতে পারছেন? জিহাদের মধ্যে এমন কেঁদে কেটে যদি আপনি বক্তব্য দেন কাজ হবে? হবে না, ও ধমক দিয়ে বলতে হবে। কিন্তু আপনি এখন দুনিয়া বিমুখতার আলোচনা করবেন, জুহুদ নিয়ে আলোচনা করবেন, ও সে চিৎকার দিয়ে বলবেন, চোখ মুখ লাল হয়ে যাবে। এখন আমি বলবো আপনাকে, ভাই কেউ যদি দুই রাকাত মানে অজু করে দুই রাকাত নামাজ পড়ে তার এই এই নেকি হবে, এখন চোখ মুখ লাল করে বলতে হবে আমাকে? কথা বলেন, এই চোখ মুখ লাল করা যায়? মানে বক্তব্যের গতি যে এখন কি বলছেন এটা উপরে নির্ভর করবে, এটা সাইকোলজিক্যাল ব্যাপার। আল্লাহ নবী যখন স্ত্রীদের সঙ্গে যখন গল্প করতেন, আমাদের আয়েশার সঙ্গে যখন সময় কাটাতেন, ওই যে সহিহ বুখারীর 4111 নম্বর হাদিস, ঈদের দিন কিছু যুবকরা খেলাধুলা করছে, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গেট থেকে বারবার দেখছেন। আল্লাহ রাসূল তখন বলছে, আয়েশা তুমি দেখবে? এমনকি আল্লাহ নবী রেগে গিয়ে বলেছে চোখ মুখ লাল করে, আয়েশা দেখবে? এ নিঃসন্দেহে এরকম না। এই সময় কোমল স্বামী স্ত্রী, কোমল হৃদয় তিনি কথা বলেছেন। তো ভাই এটা একটা স্বাভাবিক সেন্স, এটা স্বাভাবিক সেন্স। বক্তৃতার নির্দিষ্ট কোনো সুন্নাত নেই। হ্যাঁ, তবে আল্লাহর নবী শামাইলে তিরমিজি খুলে দেখেন, নবী যখন কথা বলতেন তিনি অল্প কথা বলতেন, কিন্তু ব্যাপক বিস্তার শব্দের মধ্যে প্রকাশ পেত। মানে ছোট্ট একটা কথা বলতেন কিন্তু ব্যাখ্যা অনেক বড় হয়ে যেত। নবী বেশি কথা বলতেন না। দুই, নবী যখন কথা বলতেন কাটা কাটা কথা বলতেন। কাটা কাটা মানে প্রত্যেক শব্দ স্পষ্ট বোঝা যেত। যখন কোনো গুরুত্ব দিয়ে কথা বলতেন নবী, এক কথা তিনি তিনবার রিপিট করতেন, এক কথা তিনবার বলতেন। যেন আল্লাহ নবী বলছেন ওই বিয়েটা বাতিল, যে বিয়েটা মেয়ের গার্জেন ওলি রাজি নেই, সে বিয়ে বাতিল, পাওয়া বাতিল, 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 তিনি তিনবার বলেছেন। এমন অনেক হাদিস আছে আল্লাহ নবী গুরুত্ব দিতে গিয়ে সেই সময় কথা তিনবার করে তাগিদ দিয়ে বলেছে। তো বক্তব্য দেওয়ার নবীর কিছু স্পেশাল তার কথা বলার ধরন ছিল, কি ছিল বলেন তো ভাইজান? ধরন ছিল। তবে আমার নিকটে আমি যতটুকু দেখেছি সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা হারাম, সুস্পষ্ট কোনো প্রমাণ কোরআন বা হাদিস থেকে প্রমাণিত নেই। তবে হ্যাঁ, সুরের মধ্যে কি বলছেন, এখন যদি বলে 100 টাকা দান, 100 টাকা দান দিল নামে শরীফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তো ভুল। ভাই সুর দিয়ে বক্তারা বলে না ভাইজান, বলছে মানে 100 টাকা কি একটা বিড়ি করে সে দান করেছে, আর বক্তা সেই দানটাকে নিয়ে বলছে 100 টাকা দান করিল নামে শরীফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তো ভুল। মানে আল্লাহ ভুল করবে, মানে আল্লাহ সিফাতের সঙ্গে এখানে বদমাইশি করেছে, আল্লাহ সিফাতকে অস্বীকার করেছে, বা আল্লাহ ভুল করতে পারে? মানে আল্লাহকে এখানে কাঠ করে দাঁড় করানোর চেষ্টা করছে বক্তা। আর যে বিড়ি করে মদ করে 100 টাকা দান করেছে তাকে মনে করছে যে একদম তাকে লাথি মেরে জানলাতে দরজা খুলে একদম জানলাতে ঢুকিয়ে দিবে। এটা বাড়াবাড়ি। এগুলো যদি থাকে সুর দিয়ে হোক আর নর্মাল কণ্ঠে, এ কথা বললেই এটা বাতিল, এটা মাকরু। কথা বুঝতে পারছেন তো? আমি এটা নিয়ে যদি আলোচনা করতে যাই লম্বা আলোচনা করা যাবে। সালাফদের মধ্যে কয়েকজনের ফতোয়া আছে। ইমাম ইবনু জাউজি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন সুর দিয়ে বক্তব্য দেওয়া মাকরু। কি বলেন তো ভাইজান? তার ফতোয়া মাকরু। ইমাম ইবনু হাজম রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন এটা অপছন্দনীয়। ইমাম ইবনু হাজম এটাকে বিদাত বলেছে যে সুর দিয়ে প্রত্যেক কথাতে সুর দিতে হবে, এটা বিদাত। তবে কোরআন তিলাওয়াত করা ওয়াজের মধ্যে, আলোচনার মধ্যে এটা সুন্নাত। কথা বুঝতে পারলেন না মনে হয়? তো গোটা বক্তব্য আপনি গোটাটাকে একদম হারাম সরাসরি বলতে পারবেন না। এমন কেউ যদি কোরআনের আয়াত পাঠ করলো, তারপরে সেটাকে যদি সুর দিয়ে অনুবাদ থেকে ঠিক বলে, হাদিস বলে, এটা হারামের দরজায় ডাইরেক্ট বলে দেওয়া এটা অনুচিত কাজ। তবে এটা ভালো কাজও নয়। এটা কি বলেন তো ভাইজান? ভালো কাজও নয়। বক্তব্যের গতি যেমন, যে হাদিস যখন যেমন বলছেন সেই সময় সেইভাবে আপনি কথা বলবেন স্বাভাবিক গতিতে, এটাই ঠিক। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, সুর দিয়ে বক্তব্য দেওয়া জমহুর ওলামাদের নিকট এটা মাকরু। আর সুরের মধ্যে যদি দোয়া করার সময় যদি ছন্দ মিলিয়ে দোয়া করে, সে বুখারীর হাদিস আছে পরিষ্কার, ছন্দ মিলিয়ে দোয়া করা হারাম। মানে ওয়াজের মধ্যে অনেক কিছু হয়, এক একটার এক একটা ফতোয়া বার পাবে। ওয়াজে হুজুর এখন এই যে ছন্দ মিলিয়ে দান করছে, করছে না ভাইজান, কবিতা পড়ছে ছন্দ মিলিয়ে, ছন্দ মিলিয়ে। তো ছন্দ মিলিয়ে দোয়া করা এটা হাদিসে হারাম। এটা কি বলেন তো ভাইজান? এই অংশটুকু হারাম। দুই, এখন কেউ দেখা যাচ্ছে ছন্দ মিলিয়ে কেউ দান করে তাকে জান্নাত ঢুকে দিল আল্লাহর গুণগানের সঙ্গে, কখনো সেটা শিরিক হতে পারে, কখনো বেদাত হতে পারে, কখনো মাকরুহ হতে পারে, কখনো হারাম হতে পারে। তবে গোটা সম্মিলিতভাবে জেনে রাখেন, সুর দিয়ে বক্তৃতা দেওয়া হারাম, ডাইরেক্ট বলা ঠিক নয়, মাকরু। ফিকহের পরিভাষায় মাকরু, অপছন্দনীয় কাজ, এটা ভালো কাজ নয়। ওই বিড়ি খাওয়ার মতো ভাবেন না যেন আবার।
আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সালাফে সালিনকে সুর দিয়ে ওয়াজ করেছেন। আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কীভাবে শুরু হলো? ভাই আবুল হাসান, সাধারণত কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোরআন হাদিসের নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে তো আমরা সেটাকে নিষেধ করতে পারি না। এটাকে কেউ সুর দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুর দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার ব্যাপার। শরিয়ার কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন না হলেই হলো। শরিয়া এখানে কোনো নিষেধাজ্ঞা দেয়ও নাই, তার কোনো লঙ্ঘন হয়নি, বিধায় সুর দিয়ে ওয়াজ করাটা মুবাহ এবং জায়েজ একটা কাজ। আমাদের দেশে এটা কোত্থেকে কীভাবে প্রচলন শুরু হয়েছে আল্লাহ ভালো জানেন। তবে সাহাবা ইকরাম বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কথা বলার সময় কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো জায়গায় সুর দিয়েছেন বলে প্রমাণিত নয়। অতএব তাদের থেকে এটি প্রমাণিত নয়। আমাদের যদি কেউ দেয় এটা একান্ত তার নিজস্ব অভিরুচির ব্যাপার, এর বাইরে কিছু নয়।
আবু তালেব নামে একজন ভাই ফটিকছড়ি থেকে তিনি প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে সুর করে ওয়াজ জায়েজ কিনা। জি, তো উনি কাকে মিন করে প্রশ্ন করেছেন জানি না। সুর করে ওয়াজ করা জায়েজ, অবশ্যই না জায়েজ কেউ বলেছেন মনে হয়, এমন জাতীয় কথা হয়তো তার কানে গিয়েছে, এজন্যই উনি আমাকে এই প্রশ্নটা করেছেন। তো সুর তো আল্লাহর দান, এটা সুরটা যেন কোনো অশ্লীল গানের সঙ্গে না মিলে, অপসংস্কৃতির সঙ্গে যেন না মিলে, এমন জাতীয় কোনো সুর দেওয়া ঠিক না। আমরা যখন আল্লাহর কালাম তেলাওয়াত করি, আমরা দুই হারামে যখন যারা গিয়েছি, যারা ইমামদের পেছনে আমরা যারা নামাজ পড়েছি, কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর করে তারা তেলাওয়াত করেন, মুসল্লিদের চোখ থেকে একদম অঝরে ঝাড়ায় পানি পড়ে, এমনকি তারা তেলাওয়াতের মধ্যে কেঁদে ফেলে এবং তাদের তেলাওয়াতের কণ্ঠে আমাদের হৃদয়টা ছুঁয়ে যায়, ইমানদারের ইমানটা বৃদ্ধি পেয়ে যায়। ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন তো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুর, কোরআনের সুর। কোরআন কণ্ঠ, আল্লাহ কণ্ঠ দিয়েছেন কেন? কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করার জন্যই তো কণ্ঠ দিয়েছেন। তো ওয়াজ তো কোরআন দিয়ে হয়।
ওয়াজ কি কোরআনের বাইরে হয় না? আমি যে বাংলা ভাষায় কথা বলছি, যদিও এটা কোরআনের ভাষা নয়, কিন্তু ভাষার মালিকটাকে, ভাষার মালিক তো আল্লাহ তাআলা। তো আপনি সুর দিয়ে, যে সুরের মধ্য দিয়ে যদি কোনো শ্রোতার যদি চোখে পানি চলে আসে, সে যদি আবেগ আপ্লুত হয়ে পড়ে, এটাও তো একটা দাওয়াতের পন্থা, একটা মাধ্যম। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, তার চাইতে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। সে ডাকতে গিয়ে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, এমনকি তর্ক বিতর্ক করতে গিয়েও তুমি ইহসানের পথ তুমি অবলম্বন করো এবং বিজ্ঞতার সাথে, যোগ্যতার সাথে তুমি মানুষকে দ্বীনের দাওয়াত দাও। তো কণ্ঠ দিয়ে ওয়াজ করা যাবে না, অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন আমাদের দেশে যে ট্র্যাডিশনালি যারা ওয়াইজ যারা আছেন, তারা যে কণ্ঠ দিয়ে তারা যে আলোচনাগুলো করেন, এটা করা যাবে না। হয়তোবা তার মুখ থেকে এই জাতীয় কথা বের হয়েছে যার কণ্ঠ নাই। এখন কণ্ঠ না থাকলে আল্লাহ যদি কণ্ঠ না দেন, উনি তো হয়তো এই জন্য হয়তো এই জবাবটা দিতে পারেন। এটা আমার অনুমান থেকে আমি কথাটা বলছি, এটা কোনো প্রশ্ন না এবং এটার কোনো জবাবও এরকম হতে পারে না। আমি বুঝি না, আল্লাহ আল্লাহ তুমি সবাইকে বুঝ দাও। আমাদের কত প্রশ্ন আমাদের ভিতরে আছে, কত জনগুরুত্বপূর্ণ ইমানি প্রশ্নগুলো আছে, তাওহীদি প্রশ্নগুলো আছে, কত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, অথচ আমরা এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা একটা বিভাজন সৃষ্টি করতে চাই। কেন? এগুলোর উদ্দেশ্যটা কি? ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব। তোমরা হিংসা থেকে নিজেকে গুটিয়ে রাখো এবং হিংসাই সমস্ত আমলকে খেয়ে শেষ করে ফেলে, যেমন করে কাঠখণ্ডকে আগুন জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেয়। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকুরা আখাহুল মুসলিম, মানে আল্লাহর কাছে সবচাইতে জঘন্য কাজ হচ্ছে মানুষকে হেয় করা। আন ইয়াহকুরা আখাহুল মুসলিম, অর্থাৎ কোনো ভাইকে যদি আপনি অবহেলা করেন, অবজ্ঞা করেন, এটাও কিন্তু মারাত্মক একটা গুনার কাজ। একজন দায়ী, তিনি দ্বীনের দাওয়াত দিচ্ছেন, তিনি বাংলা ভাষায় তিনি মানুষকে ডাকছেন, আল্লাহর কালাম দিয়ে তাকে বুঝাচ্ছেন। যারা শ্রোতা তারা বাংলা ভাষী ভাষী মানুষ, তাদের সামনে তিনি একটু সুর দিচ্ছেন, সে সুরটা যেন অন্য কোনো অশ্লীল কোনো গানের সাথে অথবা অন্য কোনো সংস্কৃতির সাথে যেটা ইসলাম অনুমোদন করে না, এটার সাথে যেন না মিলে যায়। ট্রেডিশনালি যে সুরটা, এটা আসবেই তো, প্রত্যেকটা মানুষকে আল্লাহ কণ্ঠ দিয়েছেন, এতে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। যদি আপনি এমনটা শুনে থাকেন যে সুর করে ওয়াজ করা জায়েজ নাই, এমন জাতীয় ফতুয়া তাদের মুখ থেকে আসে যারা হিংসার যন্ত্রণা নিয়ে তারা দিনাতিপাত করেন। আল্লাহ তুমি সবার দিলকে উদার বানিয়ে দাও, তুমি সবাইকে সবার ভিতরে সম্প্রীতি, ভালোবাসা, মহব্বত তুমি আল্লাহ জাগ্রত করে দাও। আল্লাহ পাক সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও।
কিছু বক্তা বলতেছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, এটা কোথায় পেয়েছে? আমি দেখেছি এইসব ফতুয়া দেয় ওইসব বক্তারা যাদের কণ্ঠ নাই, সুর নাই, তারাই এই ফতুয়া দেয় যে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই। অথচ কেমন বক্তা ভণ্ডামি যে একদিকে ফতুয়া দিচ্ছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, আর একদিকে নিজে ওয়াজে যে ফার্সি শের পড়তেছে সুর দিয়ে। তো সুর দিয়ে ওয়াজ করা হারাম, ফার্সি শের, ফার্সি কবিতা সুর দিয়ে পড়া জায়েজ, এই দলিল কোথায় পেয়েছে? কোনো কিছু হারাম তো মুখে বলা যাবে না, নাসে কাতঈ।
কাতঈ সুবুত ছাড়া কোনো কিছুকে হারাম বলা যায় না। আর যেহেতু কোরআন শরীফ সুর দিয়ে তেলাওয়াত করা জায়েজ, জায়েজ না বরং সুন্নাত। আল্লাহ রসুল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে উম্মতকে নির্দেশ করেছেন, যায়্যিনুল কুরআন বি আসওয়াতিকুম, তোমরা তোমাদের কণ্ঠ সমূহ দিয়ে আল্লাহর কোরআনকে সুন্দর করো। তো যেখানে সুর দিয়ে কোরআন শরীফ পড়া যায়, সেখানে হামদ নাত এবং ওয়াজ সুর দিয়ে করা জায়েজ হবে না কেন? আমি তো মনে করি মুস্তাহাব, যার কণ্ঠ আছে, সুর আছে, তার উচিত আল্লাহ দ্বীনের পক্ষে তার সুন্দর কণ্ঠকে ব্যবহার করা। এখন যার কণ্ঠ নাই সেজন্য সে হারাম ফতুয়া দিবে, এটা হচ্ছে জিএমটিটি, জাতে মাতাল তালে ঠিক। এইসব হীনমন্যতা থেকে আল্লাহ তাআলা বক্তাদেরকে এবং স্কলারদেরকে রক্ষা করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।